কেন যাবে না? আমার সাথে বাড়ি পড়েছে, যেটা দায়িত্ব তোমার আপনার বিয়ে হবে, কি হবে তাই হবে। তা ফ্ল্যাট বসেছে।
কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? তো সবাইকে জানাই শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো সবাই একটু ঝটপট করে লাইভেতে জয়েন্ট হয়ে যাবে যারা যারা অনলাইনে আছো। প্রদীপ কি করছো? দীপা ম্যাডাম এই তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। কেমন আছো বলো? ভালো আছো তো? ভালো আছি, আশা করি আরো অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। তো সবাই একটু ঝটপট করে লাইভেতে জয়েন্ট হয়ে যাবে যারা যারা অনলাইনে আছো। শুভরাত্রি না শুভ সন্ধ্যা। আচ্ছা ঠিক আছে, শুভ সন্ধ্যা সবাইকে। তো সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাবে। তো সবাই একটু ঝটপট করে লাইভে তো জয়েন্ট হয়ে যাবে। এখন সবাই সন্ধ্যা, রাত্রি নয় ম্যাডাম। আচ্ছা ঠিক আছে। কি রান্না করেছিলে? আজকের মাছের ঝোল হয়েছে গো। হাই হ্যালো, কেমন আছো বলো? কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? ভালো আছো তো? বাড়ি কোথায়? আমার বাড়ি জামতলাতে গো। হাই দীপা, কেমন আছো? ভালো আছো? হ্যাঁ গো ভালো আছি, তুমি ভালো আছো তো? Like done, thank you, thank you so much. Tiffin করেছো তুমি? হ্যাঁ গো, টিফিন করা হয়ে গেছে। ভালো আছি গো, আশা করি আর অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। তোমার কি বিয়ে হয়ে গিয়েছে? আর না না।
কেমন আছো দিদি? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? ভালো আছো তো? প্রদীপ, কি টিফিন করলে তুমি? আজকের লুচি হয়েছে, সন্ধ্যাবেলা লুচি খেয়েছি। ও সুন্দরী কেমন আছেন? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? বাবু কেমন আছো বলো? আমি MLA Fatakeshto বলছি। ও MLA Fatakeshto বলছো? কবে বিয়ে করবে তুমি? এখন দেরি আছে। আমি কি আসতে পারি? নিশ্চয়ই নিশ্চয়ই, welcome, কেন নয়। তোমার নাম্বারটা দাও না গো, নাম্বার দিতে পারবো না গো। আমি ভালো আছি, আশা করি আর অনেক অনেক ভালো থাকো। বলছিলাম কেমন আছো অভিজিৎ? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? কি করো? এই তোমাদের সাথে বসে গল্প করছি। তোমার তো অনেক বয়স হয়ে গেছে, তো বিয়ে করবে নাকি? কই অনেক বয়স, আমার তো সবাই 15 বছর বয়স গো। কেন দিতে পারবো না? কেন গো, তুমি নাম্বার নিয়ে কি করবে গো? বাড়ি কোথায়, জায়গার নামটা একটু বলে দাও। আমাদের বাড়ি জামতলাতে গো, জামতলাতে বাড়ি। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো সবাই একটু ঝটপট করে লাইভেতে জয়েন্ট হয়ে যাবে যারা যারা অনলাইনে আছো। হ্যাঁ, একদম মিথ্যা কথা বলবে না, তোমার বয়স 24 বছর। না গো, কথা বলতাম কেন, এখান থেকে কথা বলছি ভালো লাগছে না, ফোন নাম্বার নিয়ে কি কথা বলবে গো? তুমি কি বাঙালি? হ্যাঁ। সিলাই, হাই হ্যালো, কেমন আছো বলো? কিসে পড়েন? আমি নাইনে পড়ি গো। কেমন আছো তুমি? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? জেলার নাম কি? জেলার নাম দক্ষিণ 24 পরগনা। বলছি খাওয়া দাওয়া হয়ে গেছে? না গো, খাওয়া দাওয়া হয়নি। তুমি খাওয়া দাওয়া করেছো তো অভিজিৎ? ও আচ্ছা। এই দিদিটাকে খুব গরিব মানুষ, তোমরা সব একটু সবাই সাপোর্ট করো বন্ধুরা। নিশ্চয়ই নিশ্চয়ই। তোমার সাথে কেমন আছো ছোট বোন? ভালো আছি গো দাদা ভাই, তুমি কেমন আছো বলো? সিঙ্গেল কথা বলা আর পাঁচজনের সাথে কথা বলা।
তোমার নামটা কি? আমার নাম দীপা। ও পিয়ারি জিপটা কেমন আছো? ভালো ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? আমি বলছিলাম বিকেলে চা নাস্তা কিছু হয়নি? না গো, বিকেলে এক জায়গাতে গেছিলাম। বিয়ে তাহলে করবে কবে করবে ম্যাডাম বিয়ে? এখন অনেক বাকি আছে গো। নাইটি প্রশ্নে তার জন্য অনেক বয়স্ক মনে করছি। ও আচ্ছা। আমার মন ভালো হচ্ছে না, কিছু ভালো লাগে না। খুব সুন্দর মাইন্ড। সিঙ্গেল কথা বলে পাঁচজনকার সাথে থেকে একটা কথা বলা, সেটা কি হলো? লাইভেতে ইমোজি স্টিকার দিও না গো, সবাইকে বলছি লাইভেতে ইমোজি স্টিকার দিও না, লাইভেতে ইমোজি স্টিকার দিও না, এমনি কমেন্ট করো, লাইভেতে ইমোজি স্টিকার দিও না, সবাইকে বলছি। তো সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাবে যারা যারা অনলাইনে আছো। তো সবাইকে জানাই শুভরাত্রি আর শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো সবাই একটু ঝটপট করে লাইভেতে জয়েন্ট হয়ে যাবে যারা যারা অনলাইনে আছো। তো সবাই একটু ঝটপট করে লাইভেতে একটু জয়েন্ট হয়ে যাবে যারা যারা অনলাইনে আছো। আর একটু সবাই তাড়াতাড়ি একটু কমেন্ট করবে তাড়াতাড়ি। তো সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাবে তাড়াতাড়ি যারা যারা অনলাইনে আছো। সবাইকে বলছি, সবাইকে জানাই শুভ সন্ধ্যা, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো সবাই একটু ঝটপট করে লাইভেতে কমেন্ট করো তাড়াতাড়ি। তো সবাই একটু লাইভেতে কমেন্ট করো তাড়াতাড়ি, কমেন্ট করো। তো সবাই একটু ঝটপট করে লাইভেতে কমেন্ট করো তাড়াতাড়ি যারা যারা অনলাইনে আছো। তো সবাই একটু ঝটপট করে লাইভেতে যুক্ত হয়ে যাবে যারা যারা অনলাইনে আছো। আর সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি।
সবাই লাইভটা একটু লাইক করে দেবে। সবাই একটু ঝটপট করে লাইভটা একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। যারা যারা অনলাইনে আসছে একটু তাড়াতাড়ি লাইভটাতে জয়েন্ট হয়ে যাবে। আর একটু তাড়াতাড়ি কমেন্ট করো তাড়াতাড়ি, সবাইকে বলছি একটু তাড়াতাড়ি কমেন্ট করো। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো সবাই একটু ঝটপট করে লাইভটাতে একটু কমেন্ট করো তাড়াতাড়ি। সবাই একটু ঝটপট করে লাইভটাতে একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি কমেন্ট করো। সবাইকে বলছি তাড়াতাড়ি কমেন্ট করো, একটু তাড়াতাড়ি কমেন্ট করো, একটু তাড়াতাড়ি কমেন্ট করো। এখনো কিন্তু কমেন্ট আসছে না, সবাইকে বলছি তাড়াতাড়ি কমেন্ট করো, একটু কমেন্ট করো তাড়াতাড়ি। সবাই একটু ঝটপট করে লাইভটাতে একটু কমেন্ট করো তাড়াতাড়ি। সবাইকে বলছি তাড়াতাড়ি লাইভটাতে কমেন্ট করো, সবাইকে বলছি তাড়াতাড়ি। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো সবাই একটু ঝটপট করে লাইভটাতে জয়েন্ট হয়ে যাবে। যারা যারা অনলাইনে আছো, যারা যারা অনলাইনে আছো, যে সকল বন্ধু অনলাইনে আছো একটু তাড়াতাড়ি লাইভেতে জয়েন্ট হয়ে যাবে। যে সকল বন্ধু একটু অনলাইনে আছো আর একটু তাড়াতাড়ি সবাই লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি সবাই কমেন্ট করো গো তাড়াতাড়ি। সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো লাইভে, তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি লাইভে তাড়াতাড়ি কমেন্ট করো। সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো সবাইকে বলছি একটু তাড়াতাড়ি লাইভেতে জয়েন্ট হয়ে যাও। সবাইকে জানাই শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আর একটু সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট আসছে না এখনো পর্যন্ত। এখনো পর্যন্ত কমেন্ট আসছে না কিন্তু, তো সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো তাড়াতাড়ি। 25 18 জন ওয়াচিং এ আছো, তো সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো।
25 জন ওয়াচিং এ আছো, তো সবাই একটু ঝটপট করে লাইভেতে জয়েন করো আর একটু কমেন্ট করো, তাড়াতাড়ি লাইভেতে একটু কমেন্ট করো। সবাইকে বলছি তাড়াতাড়ি লাইভেতে কমেন্ট করো। তো সবাই একটু ঝটপট করে লাইভটাতে একটু কমেন্ট করো তাড়াতাড়ি। যারা যারা অনলাইনে আছো, সে সকল বন্ধু অনলাইনে আছো, একটু ঝটপট করে লাইভেতে জয়েন্ট হয়ে যাবে। আর একটু তাড়াতাড়ি কমেন্ট করো গো, তাড়াতাড়ি, সবাইকে বলছি তাড়াতাড়ি কমেন্ট করো তাড়াতাড়ি।
পরজীবী কাকে বলে?
34 জন ওয়াচিং এ আছো, তো একটু তাড়াতাড়ি কমেন্ট করো, সবাইকে বলছি তাড়াতাড়ি কমেন্ট করো তাড়াতাড়ি।
ব্যাকটেরিয়া হলো পরজীবী। সবচেয়ে বড় পরমাণুর নাম কি হাইড্রোজেন পরমাণু। চুম্বক পদার্থ কাকে বলে? পদার্থকে আকর্ষণ করতে পারে তাকে চুম্বক পদার্থ বলা হয়। যেমন
তো সবাইকে বলছি তাড়াতাড়ি লাইভেতে জয়েন্ট হয়ে যাও, আর তাড়াতাড়ি একটু কমেন্ট করো লাইভেতে।
লোহা,
আর সবাই একটু লাইভটাতে লাইক করে দাও তাড়াতাড়ি।
হলো চুম্বককে চুম্বকীয় পদার্থকে চুম্বক
সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে দাও তাড়াতাড়ি।
চুম্বক। সবচেয়ে বড় কাঠ কাগজ কাগজ।
সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করো তাড়াতাড়ি।
বেলুকার রোগীর ওষুধ কিনতে আলোচনা সমিতির
তো সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাবে যারা যারা অনলাইনে আছো। আর একটু তাদের লাইভটাকে একটু লাইক করে কমেন্ট করো, ডবল না স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করো, স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করো তাড়াতাড়ি।
কাকে বলে? তলোয়ার চমৎকার ও বস্তর ও লক্ষ্মী নির্ভর কৌশলে যে তরোয়াল বা সামরিক অস্ত্র অথবা পদাতিক মধ্যে সঙ্গে এবং আনুষঙ্গিক মহাকর্ষণ থাকে এই চমৎকার ও লক্ষ্মীকে বলা হয়।
সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করো, সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করো তাড়াতাড়ি।
প্রদীপ কুমার।
তো সবাই একটু ঝটপট করে একটু কমেন্ট করো তাড়াতাড়ি। সবাইকে বলছি তাড়াতাড়ি কমেন্ট করো, সবাইকে বলছি তাড়াতাড়ি কমেন্ট করো। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করো, স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করো। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করো।
এখনো অর্থ তখন থেকে রয়েছে, তার উপর আপনি বলবে না ওরা
তো কি হয়েছে, মানে আজকে কমেন্ট আসছে না? তো কাল লাইভে আসছি, কাল বিকেলে 4টে 4:30টার সময় লাইভে আসছি। তো সবাই কিন্তু
বর্তমানে
সবাই লাইভে এসো। আর আমি লাইভটা ফের আবার কেটে নতুন করে লাইভ শুরু করছি। তো সবাইকে অনুরোধ করবো যে আমার লাইভে আবার নতুন করে জয়েন্ট হওয়ার জন্য। তো লাইভে মনে হয় নেটের সমস্যা হচ্ছে, কমেন্ট একটাও কমেন্ট আসছে না। তো আমি লাইভটা কেটে আবার ফের লাইভে জয়েন্ট হচ্ছি, সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাবে, ঠিক আছে?